ছোট বড় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তার এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষবো পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, নাবার জন্য করবো না তো তাড়া, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়ায় এলে পরে চকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কথা, দেরি হচ্ছে বসে পড়া করো, আমি তখন বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে বাবুমশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ফুলু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো, আমি বলবো দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে তাই তো, খোকা আমার সেই খোকা নাই তো। আমি যেদিন প্রথম বড় হব মা সেদিন গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুননি ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি জিকে। মা দেখে বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তোর। আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার, যত চাই মাইনে দেবো আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার ঘাটে। বাবার নৌকা কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজা সজি, খোকা আমার তেমনি খোকাই আছে বুঝি।
ছোট ছোট রঙিন জামা জুতো এনে আমায় বলবে পরো, আমি বলবো দাদা পড়ো গেছে, আমি এখন তোমার মতন বড়। দেখছো নাকি ছোট মাপ জামা পরতে গেলে আট হবে যে আমার।